কথা বলবো নুল্লা ওস্তার বেশ কিছু আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে যে কথাটা না বললেই নয় যে আপনার আমরা অনেকেই ভাবতেছিলাম বা অনেকে আশঙ্কা করছি বা আপনারা নিজেরও অনেক ভীত আছেন যে নাপোলিতে রিসেন্ট যে ঘটনা ঘটছে, যে সিন্ডিকেটটা ধরা হয়েছে আপনার 44-45 জন মানুষ বা অনেকে এখনো এর আওতাভুক্ত যে তাদের হয়তো বা <laughs> অবজারভেশনে রাখা হয়েছে। তো এটার প্রভাব অন্যান্য শহরগুলোতে পড়বে কিনা সেটা নিয়ে আমি কিন্তু একটা আশঙ্কা ছিলাম, কিন্তু সেই জিনিসটাকে ভুল প্রমাণ করে দিয়ে এই রানিং সপ্তাহে বেশ কিছু শহর থেকে নুল্লা ওস্তা বেরিয়েছে। আমাকে অনেকে ইনফর্ম করছে, অনেকে কমেন্টস করছে এবং আমাদের যে ভাই ব্রাদারগুলো আছে বিভিন্ন সিটিতে আপনি এই সেক্টরগুলোতে কাজ করে তারাও বলতেছে যে না আলহামদুলিল্লাহ নুল্লা ওস্তা বের হইতেছে। তো আমাকে এর ভিতরে ইনফর্ম করছে রোম থেকে, নাপোলি থেকে, পালেরমো থেকে, মিলানো থেকে। প্রতিটা নিউজ তো আর আপনার প্রতিটা কমেন্টস তো আসলে স্ক্রিনে শেয়ার করা সম্ভব না। তো যাই হোক, আমাদের এরকম একটা ধারণা করছিলাম যে নুলস্তা হয়তো বা টোটালি ব্লক করে রাখবে বা স্থগিত করে রাখবে, বের হবে না, কিন্তু সেটা কিন্তু আসলে ভুল প্রমাণ করে দিল। হয়তো বা এটা সত্যি যে আপনার নুলস্তা বের হওয়ার যে গতিটা যেরকম মানুষ আশা করে সেই গতিটাতে বের হইতেছে না, কিন্তু একটা নর্মাল রিদমে কিন্তু বের হইতেছে, 2টা 4টা 5টা করে প্রতিদিন আমরা কিন্তু শুনতেছি এবং সেই জিনিসগুলো আমি আপনাদের মাঝে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো যারা আপনার এখনো ভীত বা শঙ্কিত, যারা হয়তো বা নাপোলি, লাতেনা বিভিন্ন শহরে আপনার জমা দেওয়া আছে, অবশ্যই ভয় পাওয়ার কিচ্ছু নয়। আপনার যদি রিজিক ইটালি থাকে যদি, আর আপনি যদি আবেদনটা সঠিক থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনাদের নুলস্তা বের হবে। তবে একটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে সেটার জন্য হয়তো বা। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।